তারপরে এই 2002-এর পর থেকে 2 বছর বই পড়ি, 2004 থেকে আমি এই তরিকায় আসি এবং এখন পর্যন্ত ইনশাআল্লাহ আমি আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, এই আমাদের আরমান ভাই, প্রিয় এক ভাই, উনি আপনাদেরকে জানাবেন উনি কবে থেকে আহলে হাদিস হয়েছেন এবং কেন হয়েছেন। আরমান ভাই, আপনি বলেন।
আমি মোটামুটি 2002 সাল থেকে আহলে হাদিসের ভিতরে আসি। পরিপূর্ণতা 2004 সালে পরিপূর্ণ সাংগঠনিকভাবে কাজ করি আমি এই আহলে হাদিসে।
আলহামদুলিল্লাহ।
এবং কুষ্টিয়াতে আমার চৌরাস গ্রামে আমরা দুইটা ছেলে একসাথে আসি, আমি এবং আমার ভাইস্তি, তিনি হচ্ছে সোহেল। তারা দুইজন একসাথেই এই আহলে হাদিসে আসি এবং তখন থেকে আমাদের ওপরে কঠিন টর্চার, মানসিক টর্চার, এমনি শারীরিক টর্চার কেউ করে নাই, মানসিক টর্চারটাই বেশি করছে। পরিবার থেকেও, সমাজ থেকেও এই বিভিন্ন কাজে আমরা বিতাড়িত। তো তখন থেকেই আমাদের একটা উদ্দেশ্য ছিল যে আমরা এই সহি দাওয়াতটা সারা কুষ্টিয়ায় ছড়াই দেবো।
আলহামদুলিল্লাহ।
ইনশা সেই লক্ষ্যে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহরবানিতে এবং আপনাদের দোয়ায় এখন পর্যন্ত কাজ করছি। দেখছেন আমরা একটা ঢাকা ঝালুপাড়া একটা মসজিদ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করিয়েছে আমাদের মাধ্যমে এবং সেই মসজিদে আজকের গত 2 সপ্তাহ জুম্মা সালাত আদায় করছি।
আপনার কি এই নতুন মসজিদে খুব ভালো লাগছে? এর আগে যেমন অন্যান্য হানাফি মসজিদ থেকে আপনাদেরকে গালিগালাজ বা অনেক সময় বেরও করে দিয়েছে, এখন তো আল্লাহর রহমতে আর সেই সমস্যা হচ্ছে না।
না, এখন সেই সমস্যা হচ্ছে না। অবশ্যই আমার এই দীর্ঘদিনে আমার আত্মা থাকতো আহলে হাদিস মসজিদের প্রতি, যতই আমি ওদের ওখানে পড়ি, কিন্তু আমি যদি কোনো একটা সুযোগ পেতাম এই আহলে হাদিস মসজিদ যত দূরেই হোক যাওয়ার চেষ্টা করতাম।
আচ্ছা, আপনারা যে আহলে হাদিস মসজিদ করেছেন, এখানে যারা হানাফি মসজিদ, হানাফি ভাইরা যে নামাজ আদায় করতে আসবে, আপনারা কি তাদেরকে নামাজ আদায় করার সুযোগ দেবেন না তাদেরকে বের করে দেবেন?
না না, আমাদের এই মসজিদে ইনশাআল্লাহ এই 2 সপ্তাহের মাঝে আপনারা দেখতে পারবেন এখানে আমাদের আহলে হাদিস মোট সবেমাত্র 2 জন বাস করে এই এলাকায়। সেই জায়গাটায় 2 কাতার মুসল্লি হয় ফজরের সালাতে। তাদেরকে কোনো আমরা বাধ্য করি না যে আহলে হাদিস তরিকায় তোমাদের নামাজ পড়তে হবে বা এই নিয়ম ফলো করতে হবে। তারা তাদের ইচ্ছা মতো এখানে নামাজ আদায় করবে, এটা আমাদের কথা। তারা যখন হাদিস বুঝে যাবে, তারা যখন কুরআন বুঝবে, তারা নিজেরাই সংশোধন হবে।
আচ্ছা, আপনি যে হাদিস অনুযায়ী চলাফেরা করছেন, আপনি যে সালাতের ভিতর যে আমলগুলো করছেন, সবগুলো কি আপনি হাদিসে পেয়েছেন?
ইনশাআল্লাহ আমি সবগুলো হাদিসে পড়ে নিজ চোখে দেখে তারপরে আমল করি। কারণ 2002 সালে আমি এর পড়া শুরু করি, 2004 সালে আমি সালাত আদায় শুরু করি। এই 2 বছর আমি আগে পড়েছি, দেখেছি, বুঝেছি, তারপরে।
হ্যাঁ, ঠিক আছে আরমান ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।